আমাদেরকে ধাক্কা দিয়ে আমাদের যারা সংগঠক ছিল, যারা আমাদের সাধারণ মেয়েদেরকে সংগঠিত করে আমরা মিছিলটা নিয়ে আসবো, তাদেরকে বেধড়ক পেটায়, হাতের মোবাইল দিয়ে মাথায় পেটায়, ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিয়ে পেটায় এবং পেটে লাথি দেয়, গরম পানি গায়ে ছুঁড়ে মারে। এই যে কাণ্ড, এই কাণ্ডে আমরা ধিক্কার জানাই। তারাও তো নারী ছিল, আজকে তারাও তো আমাদের সহশিক্ষার্থী ছিল। কিভাবে তারা আমাদের গায়ে, একই কলেজের শিক্ষার্থী হয়ে তারা গায়ে হাত দিতে পারে? আমরা সেই প্রশ্ন রাখতে চাই। এখানে প্রশাসন শুধুমাত্র দেখা দর্শকের মতো ভূমিকা রেখেছে। তারা ছাত্রলীগের কোনো কর্মীকে একবারও থামায়নি, উল্টা মেয়েরা মার খেয়েছে, তারা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছে। এবং যারা আন্দোলন করছিল তাদেরকে ধরে ক্যাম্পাস থেকে বের করে দেয়। এমন কাণ্ড যখন ঘটলো, একটা ন্যায্য দাবি যখন আমরা করছি, সে দাবিতে প্রশাসন, ছাত্রলীগ, রাষ্ট্র যখন এরকম দেখালো, আমরা আজকে আমরা রাজপথ ছেড়ে যাব না যতক্ষণ পর্যন্ত আমাদের দাবি আদায় না হবে। আজকে যখন আমাদেরকে মার খেতে হচ্ছে, তাহলে দাবি ছাড়ার কোনো মানেই হয় না।